রেল দপ্তর ব্রিটিশ আমল থেকে যে সৃষ্টি হয়েছে তার মূলের কারণটা কি?
তারপর গরু গরু।
তার মূল কারণটা হচ্ছে যাত্রীগণের সুবিধার্থে। এটা একটা জনসেবামূলক একটা সংস্থা। সেই সংস্থা যদি জনসেবাটাই সঠিক না হয় তাহলে সে রেলের প্রয়োজনটা কি আছে? আমাদের কোটি কোটি টাকা খরচা করে যে রেলের পরিবর্তন ঘটলো, কিন্তু যাত্রীদের সুবিধার কোনো পরিবর্তন ঘটেনি। আমরা কি পরিবর্তন পেয়েছি? কিছুই না। রেলের নিজস্ব একটা দপ্তর আছে, তার নিজস্ব বোর্ড আছে, তার বোর্ডের যে ক্ষমতা, ইস্টার্ন রেলওয়ে তাদের নিজস্ব যে ক্ষমতা, সেই ক্ষমতায়নের ফলে তারা কখন ট্রেন বৃদ্ধি কোন লাইনে কতটা করবে তা না করে আমাদের ইস্টার্ন রেলওয়ের আমাদের পূর্ব দিকের যে বেল্ট আছে সেই বেল্টের আমরা বৈমাত্রসুলভ আচরণ পাচ্ছি। দীর্ঘদিন ধরে আন্দোলনের পর 12 বছর আমরা কি পেয়েছি? দুটো ট্রেন পেয়েছি, তাতে আমাদের কোনো কাজে লাগছে না। রেল যদি ঠিকমতো চলে, একদিকে যেমন যাত্রীগণের সুবিধা হবে, পরিবহন ব্যবস্থার সুবিধা হবে, চারটি থানা সংযোজক এই যে স্বল্প বিস্তার যে রেলপথ ahmadpur katwa, চারটি থানার লাগোয়া অনেকগুলি গ্রাম আছে, যদিও কৃষি প্রধান এলাকা, তা সত্ত্বেও যে আমাদের kirnahar মাঝখানে শহর আছে, শহর কেন্দ্রে, সেখানে বিভিন্ন কারণে মানুষ স্কুল, কলেজ, হাট বাজার যাতায়াত করেন, তাতে বাসে সব জিনিস পণ্য দ্রব্য পরিবহন করার সুবিধা হয় না।
हाँ बोलिए विकास भाई। अच्छा ठीक। 14 तारीख को, 14 तारीख को, 14 फरवरी। अच्छा ठीक
রেল চললে সেই পরিবহন খরচা কম পড়ে, জিনিসপত্রের দাম কম পড়ে। একদিকে যেমন মানুষের সুবিধা হয়, তেমনি অন্যদিকে রেলেরও অনেক আয় হবে। তার উভয় উভয়ের প্রয়োজন। আমাদের কোনো প্রয়োজনে এই যে রেল সময়সূচি করা আছে, এই সময়সূচিতে কোনো উপকারের বিশেষ লাগে না।
हाँ जैन साहब, नहीं कुछ नहीं हुआ था।
তাই আমাদের দাবি রামপুরহাট টু নবদ্বীপ এই দুটি বড় তীর্থস্থান এবং হাওড়া, আমরা যারা প্রবীণ নাগরিক চিকিৎসার জন্য এবং বিভিন্ন কাজকর্মের জন্য বা চাকরিজীবী যারা আছেন, সপ্তাহে একদিন কলকাতায় যান, তাদের যে অসুবিধা, তারা বাসে দীর্ঘ রাস্তা তাদের যাতায়াত করতে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, খুব কষ্ট হয়।
स्टेशन स्टेशन के आसपास है, बाकी जानते कुछ नहीं पता। वही विश्वास जो है, सुशांतो विश्वास, वही तो पुराना, वही तो देखता था। अभी स्टेशन मास्टर नया सब आया है, लेकिन वही है, मैंने समझिए कि सुशांतो विश्वास जो है ना, PS staff है, PS staff है,
তাই আমরা চাই সকালবেলায় একটি train এদিক থেকে হাওড়া কিংবা শিয়ালদহ পৌঁছাক, আবার বৈকালবেলায় বৈকাল 4টের পর সেই ট্রেনটা ব্যাক করে আসুক, তাহলে আমাদের সর্বাঙ্গীন মানুষের অনেক সুবিধা হবে।
वो जो स्टेशन मास्टर नहीं है, PS staff, लेकिन सब काम वही देखता है। और स्टेशन मास्टर तो जो है नया लड़का पोस्टिंग हुआ है, उसको मान लो जो वही देखता है, पहले देखता था।
তাই এই আন্দোলনে যারা আছেন, নেতৃত্ব দিচ্ছেন, নিজেদের স্বার্থ ত্যাগ করে মানুষের জনগণের সুবিধার্থে যারা আন্দোলন গড়ে তুলেছেন তাদের অশেষ ধন্যবাদ।
वो सबसे पूछ के बताया कि नहीं कुछ नहीं होगा, और कोई जानता है कि
আর আমি চাইব কান্দরার মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ এবং আন্দোলন প্রিয় মানুষ, কান্দরার অনেক ঐতিহ্য আছে। আমি এসে দেখছি আরও বেশি বেশি মানুষ থাকলে ভালো হতো। কিন্নারে এর থেকে অনেক মানুষের সমাগম আমি করে দেখিয়েছি। তবে আশা করি আরও মানুষ আসবেন, আমাদের সঙ্গে সংগঠনে যোগ দেবেন এবং আমাদের আন্দোলন, যেমন আমরা আন্দোলন করে দুটি ট্রেনের সুফল পেয়েছি, তেমনি আরও train অবশ্যই পাবো। আন্দোলন কখনো বিফলে যাবে না। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।